মহিলাদের বায়াত হওয়া সম্পর্কে কোরআনে কি বলে, মহিলাদের কি কি বায়াত হতে হবে এই সম্পর্কে কোরআনে কোনো প্রমাণ দলিল আছে? আসুন এই সম্পর্কে আমরা কোরআন থেকে জানি মহিলাদেরকে বায়াত হওয়া ফরজ কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই khatune jannat TV YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার সালাম ও ভক্তিপূর্ণ চুম্বন প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুবের পাক দরবারে, পাক চরণে, সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, আমার দাদাগুরু হযরত মোতালেব শাহ রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে এবং আমার গুরু হযরত মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া আমার বাবাজানের পাক চরণে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এক শ্রেণীর মোল্লা মুন্সিরা বায়াত প্রথাকে অস্বীকার করে। তারা বায়াত গ্রহণ করাকে সম্পূর্ণ কোরআন বিরোধী ফতোয়া দেয়, অথচ কোরআনের সূরা ফাতার দশ নম্বর আয়াতে এবং সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতে স্পষ্ট বায়াতের কথা উল্লেখ আছে। সূরা ফাতার দশ নম্বর আয়াতে পুরুষের বায়াত, আর সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতে আল্লাহ মহিলাদেরকে বায়াত দিতে বলেছে, বায়াত হতে বলেছে এবং বায়াত হওয়া ফরজ। বায়াত হওয়া কি ফরজ? আজকাল দেখবেন গ্রাম অঞ্চল বিভিন্ন জায়গায় দেখবেন তালিম নামের তাবলিগালারা, জামাত ইসলাম, খারেজিরা একটা ফেরকা বের করছে তালিম, মহিলাদের তালিম। কি তালিম দেয়? ওখানে গেলে ছয় উসুল শিখায়। কোরআন থেকে মানুষকে সরার সরার একটা অপপ্রয়াস তারা মহিলাদেরকে দিয়ে, মহিলাদের মধ্যে তালিম দিয়ে, এই তালিমের নামে তাদেরকে কি করে? কোরআন বিরোধী কার্যকলাপে লিপ্ত করে, তাদেরকে ফর্দার ওয়াজ করে, তাদেরকে এটাও করে, ওটা করে, ওটা করে। কিন্তু প্রকৃত যে একজন মোমেন হতে হলে, একজন আমানু হতে হলে তাকে অবশ্যই কোনো কামেল গুরুর কাছে গিয়ে বায়াত হতে হবে এবং এই বায়াত হওয়া কি ফরজ? এই বায়াত হওয়া ফরজ। আর এই বায়াতের কথা আমার কথা না, এটা কোরআনে আছে। আমরা কোরআন থেকে আগে জেনে আসি যে বায়াতের কথা কোরআনে আছে কি না। দেখেন সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নবী, হে রাসূল, হে নবী, হে আমার বাহক, হে আমার প্রতিনিধি, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, ইজা জাকাল মুমিনাতু ইবা ইনাকা, যখন কোনো মোমেনাত মেয়েরা আপনার কাছে বায়াত গ্রহণ করতে আসবে, স্পষ্ট যে হে রসুল, হে নবী, যখন কোনো মোমেনাত মেয়েরা আল্লাহর দয়া প্রবণ হয়ে আল্লাহর রহমত প্রাপ্ত হয়ে আপনার কাছে বায়াত গ্রহণ করতে আসবে, তখন আপনি তাদেরকে বায়াত দিবেন ছয়টা শর্তে। কয়টা? ছয়টা শর্তে। যদি এই ছয়টা শর্ত তারা মানে তাহলে তাদেরকে বায়াত দিবেন। এক, শর্ত এক, আলা আল্লাহ ইউশরিকনা বিল্লাহি শাইআ। এক নম্বর শর্ত হলো তাদের বলবেন তারা যেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করে। দুই নম্বর শর্ত হলো ওয়ালা ইয়াসরিকনা, তারা যেন চুরি না করে। তিন নম্বর শর্ত হলো ওয়ালা ইয়াজনিনা, তারা যেন জিনা ব্যভিচারী না করে, তারা যেন অবৈধ কোনো মেলামেশা না করে। তারপর কি চার নম্বর হলো ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, তারা যেন তাদের আওলাদকে হত্যা না করে, তাদের বাচ্চা কাচ্চাদেরকে হত্যা না করে। এটা দুই রকম, যেমন অনেক মেয়েরা কনসেপ্ট করার পরে তিন মাস চার মাস পরে ও বাচ্চাটারে ওষুধ খাওয়ায় মেরে ফেলে ফেলাই দেয়, এটা বাচ্চা হত্যা। অথবা ছোট বাচ্চাদেরকে জীবন্ত কবর দেয়, এটা বাচ্চা হত্যা, এটা করা যাবে না। তারপরে বলতেছে কি ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, আর তারা জেনে বুঝে তারা যেন কোনো অপবাদ রচনা না করে, অপবাদ না রটায়। কিরাম? আপনারা জানেন যে বিশেষ করে পুরুষের থেকে মেয়েরা অপবাদ রচনা বেশি রটায়, অপবাদ বেশি রটায় মানুষের কাছে, একজনের তা বানাইছে না মিথ্যে কথা আর একজনের কাছে বলে। এই অপবাদ মানে এই কেলেঙ্কারি মুক্ত কথা যেন তারা না বলে। একজন মেয়ের কথা বানাইছে না মিথ্যে কথা আর একজনের কাছে নিয়ে লাগায়, মেয়েরা উস্তাদ এই কথায়। এই জন্য এই কাজগুলো যেন তারা জেনে বুঝে না করে। তারপরে বলছে ছয় নম্বর হলো ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, আর তারা যেন আপনার বৈধ কোনো কাজের বিরোধিতা না করে, তারা যেন আপনার বৈধ কোনো কাজের বিরোধিতা না করে। মারুফ মানে বৈধ কোনো কাজ বা বৈধ কোনো হুকুমের বিরোধিতা না করে। ফাবাইহিন্না, আপনি তাদেরকে তাহলে বায়াত দিবেন। কাদের বায়াত দিতে বলছে? ছয়টা শর্ত যে মেয়েরা মানবে ওই মেয়েদেরকে বায়াত দিতে বলছে। ওয়াস্তাগফির লাহুন্না আল্লাহ, আর ওই মেয়েদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তারপরে বলছে কি ইন্নাল্লাহ আফুউন ইন্নাল্লাহ গফুরুন রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল করুণাময়। তাহলে এখানে সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতে স্পষ্ট হলো যে মহিলাদেরকে বায়াত দিতে হলে ছয়টা শর্ত, সেই ছয়টা শর্ত মানতে হবে।
এই শর্ত ছয়টা যদি কেউ মানে তাহলে তাকে বায়াত দেওয়া যাবে। এখানে কিছু কথা আমি না বলে পারি না। তো আছে মোল্লা মুন্সিদের কথা কি বলবো, তারা মুখে একটা বলে ভিতরে আরেকটা। তারা জিনা ব্যভিচারের বিরুদ্ধে ওয়াজ করে, আবার তারা মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো ধর্ষণ করে। তার মানে তারা যেটা বলে সেটা তারা করে না, যেটা করে সেটা তারা বলে না। তো এমনই এই এদেশে ইসলাম এনেছিল কারা? অলি মুর্শিদরা। অলি মুর্শিদ কারা? যাদের সমাজের সামাজিকতা মানে না, যারা ধর্ম মানে না, যারা জাত মানে না, যারা গোত্র মানে না, যারা ধর্মের কর্ম করে না, তারা সর্বক্ষণ আল্লাহর প্রেমে নিমগ্ন থাকে, সর্বক্ষণ আল্লাহর রঙে রঙিন হয়ে রাস্তার পাশে গাছতলায় বাঁশতলায় খোলা জায়গায় খোলা আকাশের নিচে শীত গরম এক জায়গায় বসে আল্লাহর প্রেমে মগ্ন থাকে। তারা হচ্ছেন আল্লাহর ওলি। তারা হচ্ছেন আল্লাহর ওলি যারা যুগ যুগ ধরে গোসল করে না, শরীর থেকে একটু গন্ধ আসে না। যারা যুগ যুগ ধরে মানুষের কাছ থেকে কিছু নেয় না, খায় না, তাদের খাবার আল্লাহ দেয়। তাহলে এই সমস্ত মানুষগুলো মুখ দিয়ে খালি উহ বের করলে সেটা সাথে সাথে হয়ে যায়, কোনো কিছু করতে চাইলে সাথে সাথে হয়ে যায়। ক্যান্সারের রুগী এক কাপ চা ঢেলে ক্যান্সারে পোকা হয়ে গেছে। আমার দয়াল হযরতে মানিক চান শাহ, উনি ক্যান্সারের রুগী, পোকা হয়ে মাথায় পোকা হয়ে ডাক্তারে ফেরত দিছে, বাঁচবে না, পোকায় বাসা বাঁধছে পুরো মাথাটা, পাগল পাগল হয়ে গেছে মেয়েটা, স্বামী চলে গেছে, বাচ্চা চলে গেছে, মা বাপ সবাই তাকে দূরে ফেলাই রাখিয়ে আসছে। সেই মেয়ে আমার দয়ালের কাছে নিয়ে আসছিল মুন্সিগঞ্জে, এক কাপ চা, গরম চা মাথায় দিয়ে দিল, পরের দিন সে সুস্থ। এটা আল্লাহর অলিদের কাজ। এটা আমার গুরু এমন এমন অলৌকিক ঘটনা দেখিয়েছেন যা আমি সচক্ষে দেখেছি, যেগুলো আপনাদের সামনে বলে আমি হয়তো এক সপ্তাহ শেষ করতে পারবো না আমার গুরুর কেরামতি। কিন্তু কই, তিনি তো একক তো নামাজ পড়ে না, তিনি তো রোজা রাখে না, তিনি তো হজ করে না, তিনি তো শরিয়ার প্রচলিত যাকাতও দেয় না, তিনি কোনো পশু নিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করে না। তাহলে তার কথা আল্লাহ শোনে কেন? কারণ আল্লাহ দুনিয়াতে কোনো ধর্ম দিয়ে পাঠায় নাই, দুনিয়াতে আল্লাহ মানুষ পাঠিয়েছেন একমাত্র তার প্রেম প্রীতিতে জড়ানোর জন্য। প্রেমের মাধ্যমে দুনিয়ায় মানুষ সমস্ত জীবের সাথে প্রেম বিনিময় করবে, প্রেম নিবেদন করবে। আর এই প্রেম নিবেদন করে করে যে জনসেবা করে যে আল্লাহর রঙে রঙিন হতে পারে, ওই ব্যক্তি আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। ওই ব্যক্তির সাথে আল্লাহকে শরিক করা যাবে না। ওই ব্যক্তি কি মানে ওই ব্যক্তির আল্লাহর মধ্যে পার্থক্য সৃষ্টি করা যাবে না। যদি পার্থক্য সৃষ্টি কেউ করতে চায় সে কাটটা কাফের। এই জন্য কোনো ধর্মের কর্ম করে আল্লাহকে পাওয়া যায় না, আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহকে কেউ পায়ও নাই। কারণ ধর্মের কর্মগুলো সমাজের বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা, বড় বড় গোত্র নায়করা, বড় বড় গোত্রের সর্দারেরা ধর্ম বানিয়েছে, ধর্মের কর্ম তারা বানিয়েছে। অতএব এই ধর্মের কর্ম করে কেউ কখনো আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে না। তাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে কি করতে হবে? ইত্তাবি সাবিলামান আনাবা ইলাইয়া, ওই সমস্ত মানুষের দেখানো পথের আনুগত্য করো যারা আমার নিকট ধাবিত। তার মানে আল্লাহর সাথে আল্লাহর রঙে যিনি রঙিন হয়ে গেছেন, আল্লাহ কিন্তু তার আনুগত্য করতে বলেছে। আল্লাহ কিন্তু বলে না আমার আনুগত্য করো, তা বলে নাই। আল্লাহ বলতে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে যে হে ইমানদার গণেরা, হে আমানুগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করতে চাও, আতিউর রসুল, তাহলে রসুলের আনুগত্য করো। তার মানে আল্লাহ ডাইরেক্ট বলে না আমার আনুগত্য করো, আল্লাহ বলছে আমার আনুগত্য করতে হলে একজন মাধ্যম আছে, রসুল আছে, রসুলের আনুগত্য করো। তার মানে রসুলের আনুগত্য করলে আমার আনুগত্য হয়ে যাবে। তাহলে রসুলের কাছে বায়াত হলে সে বায়াত কার কাছে হবে? আল্লাহর কাছে। সূরা ফাতার দশ নম্বর আয়াত আপনারা পড়েছেন, হে রসুল আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত হয়েছে ওই হাত কার ছিল? ওই হাত আমার ছিল। তাহলে আল্লাহর হাত রসুলের হাত, তাহলে রসুলের হাত আল্লাহর হাত, তাহলে রসুল আর আল্লাহকে এক। আর রসুলের আল্লাহর মধ্যে যদি কেউ পার্থক্য সৃষ্টি করতে চায় সে কাটটা খাবে। সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত। কাজেই আল্লাহ বলছেন যে তোমরা বায়াত গ্রহণ করো কামেল গুরুর কাছে গিয়ে। এই সমাজে এই বায়াতের পক্ষে বায়াতের পক্ষে খুব কম লোক, তারাই বিনয়ী হয়, আর বায়াতের বিপক্ষে কোটি কোটি লোক, তারা হিংস্র হয়। দেখেন এই বাইতুল মুকাররম জাতীয় কেন্দ্রীয় জাতীয় মসজিদ আর কি, জাতীয় মসজিদ, সারা বাংলাদেশের মসজিদের মসজিদ হলো বাইতুল মুকাররম। এই বাইতুল মুকাররমে এক সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত পঁয়ত্রিশ ওয়াক্ত আজান দিয়ে গড়ে এক সপ্তাহের যত লোক নামাজ পড়তে হাজির হয় শুক্রবার সহ সব লোক একত্রিত করলেও সুলতানুল আউলিয়া হযরতে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার যে লোকগুলো এখানে হয় সেই লোকগুলো হয় না। তাহলে ওখানে আজান দিয়ে, জান্নাতের লোভ দিয়ে, হুরের লোভ দিয়ে, জাহান্নামের ভয় দেখিয়ে মানুষকে জান্নাতের দিকে ডেকেও নেওয়া যায় না। অথচ প্রেমের কি টান, দূর দূরান্ত থেকে এই বৃষ্টির মধ্যে সারা রাত মানুষগুলো শাহ আলী বাবার দরবারে এসে বসে থাকে, এটা প্রেমের টানে।
এটা কি? এটা প্রেমের টানে। এখানে জান্নাতেরও লোভ করে আসে না, হুর গেলমানেরও লোভ করে আসে না, জাহান্নামের ভয়ও তারা আসে না, তারা আসে প্রেমের টানে। তাদের ভিতরে এমন প্রেম নিবেদিত হয়েছে, এমন প্রেম আল্লাহ করে দিয়েছেন একজন সুলতানুল আউলিয়া শাহ আলী বাগদাদির উপরে, তার প্রতি, যে সেই টানে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে সারা রাত বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজে পুরো বসে থাকে, দরবার থেকে যায় না। আর মসজিদের মধ্যে হুর গেলমানের লোভে যায়, কিন্তু পাঁচ সাত মিনিট তাও থাকতে পারে না, বেরিয়ে চলে যায়। আপনি দেখবেন যে এতগুলো দরবার, কোন দরবারিরা হিংস্র না, কিন্তু এতগুলো মাদ্রাসা মসজিদ, এতগুলো মৌলানা, এতগুলো টাইটেল পাস মোল্লা মুফতি মুফতি মুহাদ্দিস মুফাসসির, তারা জঙ্গি। কিছু হলে তারা লাঠি সোঁটা নিয়ে মানুষের উপরে আঘাত করে, কিছু হলে তারা মরা মানুষগুলো কবর থেকে তুলে পোড়ায় দেয়, কিছু হলে তারা মাজারের উপরে আঘাত করে। কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে মাজারের কথা কোরআনের সূরা কাহফের একুশ নম্বর আয়াত আছে, আল্লাহর অলিরা মাজার, আল্লাহর অলিদের রওজাকে উঁচু গম্বুজালা মসজিদ বানায় দাও। তাহলে যেখানে আল্লাহ বলছেন যে আল্লাহর অলিদের রওজাকে উঁচু গম্বুজালা মসজিদ বানাতে বলছে, তাহলে প্রতিটা মাজারে গিয়ে সিজদা দেওয়ার জায়গা, মাজার হলো মসজিদ যদি হয় তাহলে সিজদা মসজিদে হয়, কিন্তু আল্লাহ যেটা বানাইতে নিষেধ করছে মসজিদ, সে তারা সে মসজিদে গিয়ে সিজদা দেয়। কাজেই মাজারে গিয়ে যারা সিজদা দেয় তারা বিনয়ী হয়, আর মসজিদে গিয়ে যারা সিজদা দেয় তারা হিংস্র হয়। এটা আমার কথা না, আপনারা দেখবেন যে হাজার হাজার বছর ধরে এই মসজিদ চলে আসতেছে, অথচ মসজিদে নামাজ পড়তে পড়তে কপাল ঠুকায় কালো বানায় ফেলছে, কিন্তু তারা হিংস্র। তাদের ভিতরে বিনয় নাই, তাদের ভিতরে বিনম্রতা নাই, তাদের ভিতরে ভদ্রতা নাই। তারা কথায় কথায় মানুষকে জাহান্নামী বলে ফতোয়া দিয়ে সাথে সাথে তার মাথায় বাড়ি মারে। এটা কোনো ধর্মের কর্ম নয়, এটা নবীর আদর্শ নয়। এটা আল্লাহ আল্লাহ যে মানে মানুষকে প্রেরণ করেছেন তার ইবাদতের জন্য, এটার কোনো এই ইবাদত করলে, এই মসজিদে গিয়ে নামাজ পড়লে, ইবাদত করলে আল্লাহওয়ালা হওয়া যায় না। যুগে যুগে একটা লোকও দেখাতে পারবেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে আধ্যাত্মিক হয়ে গেছে, সে আল্লাহওয়ালা হয়ে গেছে। তার কথায় কুমির আর মানুষ এক ঘাটে পানি খায়, কেউ কাউকে খায় না। তার কথায় বাঘ হরিণ এক ঘাটে পানি খায়, কেউ কাউকে আঘাত করে না, দেখাতে পারবেন না। এমন নজির দুনিয়াতে নাই। তার মানে আল্লাহ প্রদত্ত আল্লাহর অলিরা, আর আল্লাহর অলিদের কাছে গিয়ে বায়াত যারা হয় তারা বিনয় হয়, তারা নম্র হয়, তারা ভদ্র হয়, তারা মানুষ হয়, তাদের মধ্যে মানবতা বিরাজ করে, তারা মানবতাহীন কোনো কাজ করে না, মিথ্যা বলে না, হারাম খায় না, এক ওয়াক্ত পর এক ওয়াক্ত খায়, তবু কারোর মাথায় বাড়ি মেরে কারোটা লুটপাট করে খায় না, তারা মাদ্রাসা মসজিদ বিক্রয় করে খায় না, মাজার বিক্রয় করে খায় না। অথচ যারা এর বিরুদ্ধে ফতোয়া দেয় আজকে হিংস্র জানোয়ারের মতো, যাদের আচার আচরণ, যাদের স্বভাব, যাদের চলাফেরা, সেই মোল্লা মুন্সিরা বড় জুব্বাটা গায়ে দিয়ে ফাগড়ি মাথায় দিলে মনে করে সে জান্নাতের মালিক হয়ে গেছে। অথচ এরা কি করে আজকে দেখেন এই মাজারের লোকগুলোরে আঘাত করে, মারে, অথচ তারা কোনো প্রতিবাদ করে না। তাহলে হিংস্রতা কাদের মধ্যে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওমরের শরিয়াত পালনে ব্যস্ত তারা হিংস্র, আর যারা ওমরের শরিয়াতকে লাথি মেরে ফেলে দিয়ে আল্লাহ প্রদত্ত হুকুম আল্লাহর অলিদের কাছে গিয়ে বায়াত হয়ে গেছে, বায়াত গ্রহণ করেছে, তারা বিনয়ী হয়, তারা নম্র হয়, ভদ্র হয়, তারা প্রেমিক হয়, তারা আল্লাহর রঙে রঙিন হয়, তারাই মুক্তিপ্রাপ্ত হয়। তাদের লাশ কবরে খায় না, অথচ মোল্লা মুন্সির লাশ কবরে থাকে না। কেন? কারণ তারা তাগুদের আনুগত্য করে। কি করে? তারা তাগুদের আনুগত্য করে। তো এইভাবে এই সমাজে আজকে দেখেন যুগ যুগ ধরে এই প্রথা চালু হয়ে গেছে এজিদ থেকে আর হুসাইন থেকে। হুসাইনের সৈনিক যারা, হুসাইনের প্রেমিক যারা, তারা অলিয়া উলিয়ার কাছে গিয়ে হাত দিয়ে বায়াত হয়ে মানুষ বুঝে সোনার মানুষ হচ্ছে। আর এজিদের প্রেমিক যারা, তারা বায়াত প্রথাকে লাথি মেরে উঠাই দিয়ে কোরআনের অবমাননা করে, কোরআনকে অবজ্ঞা করে, কোরআনকে হেয় প্রতিপন্ন করে তারা জাল হাদিস এজমা কিয়াস নিয়ে পড়ে আছে। তাই তারা হিংস্র জানোয়ার, আর যারা কোরআন মানে তারা হচ্ছে বিনয়ী। এটাই হচ্ছে পার্থক্য। তাহলে পুরুষের বায়াত আছে, মেয়েদেরও বায়াত আছে। মেয়েদেরও বায়াত ছয় শর্তে দিতে হবে। সেই ছয় শর্তের মধ্যে একটা শর্ত হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, চুরি করা যাবে না, জিনা করা যাবে না। এবার আসুন, আমাদের তরিকাপন্থীদের মধ্যে কিছু কিছু ভণ্ডপীরের আবিষ্কার হয়েছে, যারা সর্বক্ষণ মেয়েদের নিয়ে মেতে থাকে, মেয়েদের নিয়ে জড়াজড়ি করে, মেয়েদেরকে বলে নাবির নিচে সাধন, তার মানে তুমি আমার কাছে বায়াত হইছ, তুমি আমার কাছে রাত কাটাবা, জিনা করবা। অথচ কোরআনে কি আছে? কোরআনে আছে ওই মেয়েরা যেন জিনা না করে। কোরআনে আছে মেয়েরা যেন জিনা না করে। কোরআনে আছে যে ওলি হবে তাকে মোমেন হতে হবে, আর মোমেন ছাড়া ওলি হয় না। আর এরা মোমেনের কাছাকাছিও না, এরা আমানুও না, এরা হইছে ওলি। ওলিদের হুকুম হলো, আল্লাহ বলছেন সূরা নূরের উনত্রিশ নম্বর আয়াত, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু আবসারহুম, হে নবী মোমেন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে পর নারী থেকে নিম্নগামী রাখে। তার মানে মোমেন ওলি যে হবে মোমেন হতে হবে, আর মোমেন যে হবে তার চোখ পর নারী থেকে নিম্নগামী থাকবে। তাহলে এখনকার দেখা যাচ্ছে ভণ্ড অলিরা তাদের চোখ পর নারীর দিকে, তার মানে এরা কোরআন বিরোধী, এরাও এজিদের প্রেতাত্মা, এদের থেকে আপনারা সাবধান থাকবেন। দ্বিতীয়ত নারীদেরকে ক্ষেত্রে কি বলছেন? তিরিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন কুল্লিল মুমিনাতি ইয়াগুয্যু আবসারাহুন্না, মোমেন নারীদেরকেও বলে দিন তারা যেন তাদের চক্ষুকে পর নারী পর পুরুষ থেকে নিম্নগামী রাখে। তার মানে যে নারী বায়াত গ্রহণ করলো সেও তার কামের চক্ষু পর পুরুষ থেকে নিম্নে রাখবে, তার মানে তার যেন কামের চক্ষু না জাগে, না উঁচু হয়। তার মানে তার চোখও, সেও তার পর্দা কোথায়? পর্দা হলো চোখে।
পর্দা হলো চোখে, আর নারীদের ওড়না দিয়ে তাদের ঘাড়, তাদের বুক এবং ঘাড় ঢেকে দিতে বলা হয়েছে। মাথায় কাপড় দিয়ে চোখ ঢেকে হাত মোজা, কান মোজা, নাক মোজা ফিন্দে রাস্তায় বেরোতে বলা হয় নাই। যারা এগুলো রাস্তায় তাদের বউকে প্যাকেট করে রাখে, দেখবেন সেইগুলোই বলাৎকার করে ধরা খায়। বউকে রাখে প্যাকেট করে, আর অন্যের বউ দেখে মাখনের মতো, ঘি ঘির মতো দেখে অন্যের বউ। পাইলনের বউ পাইলে ধর্ষণ করে, জিনা করে, ব্যভিচারী করে, আর তাদের বউ নিজেদের বউকে প্যাকেট করে রাখে। এর ইবলিশ শয়তানের কাজ, এগুলো ইবলিসে করে। এগুলো থেকে নারীরা, এগুলো থেকে আমার মা বোনেরা বিরত থাকবেন। কখনো আপনাদের চক্ষুকে পর পুরুষের দিকে দিবেন না। পর্দা আপনার কাছে, আপনি আপনার পর্দা কোরআন, কোরআনের হুকুম মান্য করে চলবেন, আল্লাহ আপনাকে হেফাজতে রাখবে। আপনার ইজ্জত আবরু আল্লাহ হেফাজত করবে, আপনার সতীত্ব আল্লাহ বহাল রাখবে। তবে কোনো ভণ্ড পীরের কাছে গিয়ে বায়াত হয়ে তার সাথে রাত কাটাবেন না, এটা সম্পূর্ণ কোরআন বিরোধী। এবং এই কাজ যে পীরে করে, দেখবেন টুডে টুমারো, আমার কথাগুলো শুনবেন যে টুডে টুমরো দেখবেন ওই পীরেরা কানা হয়ে অন্ধ হয়ে মারা গেছে, অন্ধ হয়ে মারা গেছে। কেন? ওই যে আল্লাহর হুকুম, তোমার চোখ নারীদের দিকে দিও না, আর সে চোখ দিয়ে নারীদেরকে দেখে কামের নজরে দেখে তাদের কাছে বায়াত হলে, এমনকি এই ভণ্ড পীরেরা আপন মাকে বায়াত দিয়ে তারও তার সাথেও আকাম করে, আপন মা মাকে বায়াত দিয়ে তার সাথেও আকাম করে, নাউজুবিল্লাহ। এমন নজির বহুত আছে। তো যা হোক, এই কথাবার্তাগুলো সম্পূর্ণ আমরা এড়াই চলবো। কোরআন ছাড়া অন্য কিছু মানব না। কোরআনে নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি এগুলো কোরআনে নাই। যেগুলো আছে সেগুলো আমরা করি, সেগুলো তরিকাপন্থীরা করে। অতএব আমাদের নামাজে রুকু সেজদা নাই, আমাদের হজে হজে কাবায় গিয়ে কাবা ঘর যাওয়া তওয়াফ করা না। আমাদের হজ হচ্ছে নিজের দেহবডি থেকে সমস্ত পাপকে বের করে দেওয়ার নাম হজ্জুল বাইত। এরপরে আমাদের কুরবানি হচ্ছে আমাদের উপরে একটা পশু আছে, পশুটাকে জবাই করি আমরা, করে আমাদের আমিত্বকে বিসর্জন দিই, এটার নাম কুরবানি। গরু ধরে সাইড হাত পা বাঁধে জোর করে ঠেসে ধরে জবাই করে আল্লাহরে রাজি করা, এটা সম্পূর্ণ মিথ্যা। ওই যে আসামের জুবিন গার্গ বলেছিল যে আল্লাহকে খুশি করতে, ভগবানকে খুশি করতে তার সামনে কেন পশু হত্যা করতে হবে? সে বাধা দিয়েছিল যে তার সামনে পশু হত্যা করা যাবে না। পশু হত্যা করলে পশু কষ্ট পাবে, পশু তো আল্লাহর সৃষ্টি, পশু তো ভগবানের সৃষ্টি। তাহলে পশুকে হত্যা করে পশুকে কষ্ট দিয়ে তুমি ভগবানের মন জয় করবে, পাইছো কোথায় এটা? এটা কখনো কোনো ধর্মে থাকতে পারে না। হ্যাঁ, গরু বা ছাগল খাওয়া জায়েজ আছে, আপনারা খাইতে পারেন, তবে তারে জবাই করে যে আল্লাহরে খুশি করবেন জান্নাতের লোভে, এটা হবে না। এটা সম্পূর্ণ মিথ্যা, কোরআন বিরোধী। তো নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু চলতেছে বর্তমান, এগুলো ওমরের বানানো ইসলাম, ওমরের বানানো শরীয়ত। অতএব এই শরীয়ত করে, এই শরীয়তের কর্ম করে দুনিয়াতে আর সাড়ে চোদ্দশো বছর একটা লোক মুক্তি পেয়ে যাইতে পারে নাই। আপনারাও দেখাইতে পারবেন না যে বড় বড় আলেম আহমদ শফি, বাবুনগরী, হ্যাঁ, অমুক তমুক কত আলেম উলামা মারা গেছে, তাদের কবর খুঁজলে দেখা যায় শুধু হাড্ডিগুলো আছে, কারোর হাড্ডিও নাই, মাটির সাথে সেটাও মিশে গেছে।
আর একজন আল্লাহর ওলির কাছে বায়াত হয়েছে এমন হাজার হাজার লোক আছে, তাদের কবর কবরে তারা লাশ অক্ষত, কাফনের কাপড়ও পচে নাই। তো যাই হোক, সবকিছু মিলে মহিলাদের বায়াত ফরজ, পুরুষেরও বায়াত ফরজ। কার কাছে বায়াত হবেন? কামেল গুরুর কাছে, যিনি কামেল, যিনি আধ্যাত্মিক আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী, যার উপরে কোরআন সর্বক্ষণ নাজিল হয়, এমন লোক দেখে তার কাছে বায়াত হবেন, যে আল্লাহ ওয়ালা, যে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, যে আল্লাহর প্রতিনিধি, যে রসুল, যে হাদি, যে মুর্শিদ, যে রব, তার কাছে গিয়ে বায়াত হবেন। তো যাই হোক, মা বোনেরা, গ্রামে যে তালিমগুলো আছে এতে যাইবেন না, এই তালিমগুলোতে গিয়ে আপনি কিছু পাইবেন না। আপনি কামেল গুরু ধরেন, কামেল গুরুর কাছে গিয়ে বায়াত হলে এহকাল পরকাল দুই কালে মুক্তি পাবেন। তা না হলে আপনার আসা যাওয়ার মধ্যে থাকতে হবে। সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে পড়ে দেখেন, পুনর্জন্ম আপনার হবে যদি আপনি মুক্তি লাভ করে যেতে না পারেন। তাহলে আপনার দুনিয়ায় আবার আসবেন, আবার যদি ওয়াবি মোল্লার হাতে পড়েন, সে তো প্রতি রাত্রে আপনাকে ইউজ করবে, ছেলে মেয়ে এক গাদা বানাই দিবে, আবার সংসার করবেন, ছেলে মেয়ের যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা ভোগ করে এরপরেও মুক্তি পাইবেন কিনা সন্দেহ আছে। এভাবে আসা যাওয়ার মধ্যে থাকতে হবে। আপনি যখন আমার কথা শুনছেন, আমি আপনাকে আহ্বান করছি সত্যের পথে কোরআনের দিকে ডাকছি। যদি আপনি আমার কথা শুনেন, এদিকে আসেন, আর আল্লাহ যদি দয়া করে তাহলে আপনি একজন কামেল গুরুর সন্ধান পাবেন। তার কাছে গিয়ে নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে বায়াত গ্রহণ করে সৎ মানুষ হওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি ইহকাল পরকাল দুই কাল মুক্তি পাবেন, অন্যথায় মুক্তি নাই। বারবার আসা যাওয়ার মধ্যে থাকতে হবে। মারা যাবেন, কবরে লাশ পচে যাবে, সিজ্জিনে আপনাকে রাখা হবে, আবার ওখান থেকে মাতৃগর্ভে, এভাবে আসা যাওয়ার মধ্যে থাকতে হবে। তো যাই হোক, আমি অনেক কথা বললাম। বোনেরা, আমার মায়েরা সবাই বায়াত গ্রহণ করবেন। বায়াত গ্রহণ করা ফরজ। কার কাছে? কামেল গুরুর কাছে। ভাইয়েরাও করবেন, বোনেরাও করবেন। তো যাই হোক, আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী ভুল ত্রুটির জন্য। আমি আবার আমার সালাম ও কদম বসি ভক্তিপূর্ণ চুম্বন প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব যারা দুনিয়াতে নাই তাদের পাক দরবারে, যারা আছেন তাদের পাক চরণে, এবং বিশেষ করে সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তার কথা এত কেন বলি? আমি তার দরবারে বসেছিলাম, আমিও একজন কাট্টা ওহাবি ছিলাম, মাজারের বিপক্ষে ছিলাম। আমাকে বাবা শাহ আলী দয়া করেছেন, তাই তার দয়ায় আমি আমার গুরুকে পেয়েছি। আমার গুরুকে আমি পেয়ে ধন্য যে আমার গুরু এই জগতের একজন উচ্চ মাপের কামেল গুরু। তো তার হুকুমে আমি সত্য কথাগুলো আপনাদের সামনে বলতে পারি না, এই সৎ সাহস আমার আর কেউ দিতে পারে নাই, সৎ সাহস দিয়েছে আমার গুরু। তাই আমি বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে শুকরিয়া আদায় করি এবং সালাম ও কদম বসি প্রেরণ করি। এবং আমার দাদা গুরু যার জীবনে বিয়ে করেন নাই, সারা জীবন কাটাই দিয়েছেন খাজা বাবার দরবারে, তো আমি তার পাক চরণে পাক দরবারে সালাম ভক্তি রাখি। এবং আমার গুরু আমার মুর্শিদ হযরত বাবা মানিক চান শাহ মাদ্দাজিল্লু আলী আলিয়া বাবা জান আছেন, তার পাক কদমে পাক চরণে অদমের শেষ সালাম ও কদম বসি রেখে এখানে শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কথা কোরআন থেকে উঠায় ধরতে পারি, আপনাদেরকে দিতে পারি, সুপথ দেখাতে পারি। বাকি তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর দয়া ছাড়া কেউ সুপথ পাবে না। আল্লাহ যাকে দয়া করেন সে পায়, আর যার প্রতি রাগান্বিত হন তাকে সুপথ থেকে নিয়ে বিভ্রান্তিকর পথে পরিচালনা করেন আল্লাহই। তো যাই হোক, আমি এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জয় গুরু। আবার দেখা হবে অন্য ভিডিওতে।